হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে আমি দেখাবো আমি কি কি পূজায় কেনাকাটা করেছি। এই দেখো, এটা আমার ছোট ছেলেকে আমি পুজোতে দিয়েছি, এটা শার্ট, ফুলাতা শার্ট আছে। আর এইটা বড় ছেলেকে দিয়েছি ফুলাতা শার্ট। দুজনকেই একই রেঞ্জের, কালার আলাদা, সাইজ আলাদা। তো এটা গেল শার্ট। আর এই টি শার্টটা হচ্ছে ছোট ছেলে নিজের থেকে নিয়েছে। এই প্যান্ট, কটন প্যান্ট আমি বড় ছেলেকে দিয়েছি পুজোতে। আর এই যে কটন প্যান্ট, এটাও ছোট ছেলেকে দিয়েছি পুজোতে। আর এই যে শার্টটা, এটা বড়বাবুকে দিয়েছি ছোট ছেলে, ছোট বাবু, কারণ আমি বলেছিলাম যে দাদাকে একটা কিনতে, কারণ বড়বাবু নিজের থেকে কোনো কেনাকাটা করে না, আর ও কখনো ওর জন্য কোনো কিছু কেনাকাটা করে না, যা আমি করে দিই সেটাই। আর যে যেখানে মামা মাসি পিসি যে যা দেয় সেটাই। তো এটা ছোটবাবু দিয়েছে, খুব ভালো লাগছে, পছন্দ করে দিয়েছে, কালার মোবাইলে পাঠিয়ে কোনটা পছন্দ এইভাবে। আর এই গেল। আর এই যে একটা টি শার্ট, এইটা ছোটবাবু ওর বন্ধুর জন্য কেনাকাটা করতে গেছিলো, তো সেখানে ওর পছন্দ লেগেছে, এই টি শার্টটা ও নিয়েছে, ও নিজের টাকায় নিয়েছে, আমি কোনো কিছু দিই না। আমি শুধু দুটো প্যান্ট আর দুজনকে আর দুটো শার্ট, এর বেশি আমি কিছু দিই না। আর আমি আমার জন্য নিয়েছি একটু বাটিক প্রিন্টিং সুতির ছাপা, এই যে এই ছাপার শাড়িটা। আর আর এইটা পুজো পুজোয় অষ্টমীতে পরার জন্য এই শাড়িটা নিয়েছি, মানে এটাই আমার পুজোর শাড়ি। তো শাড়িটা খুলেই আমি তোমাদের দেখালাম শাড়িটা। তবে কিন্তু আমি অনেক আগে নিয়েছিলাম, আমাদের এখানে একটা বড় হাট হয় রাধামণি, সেখানে গিয়ে নিয়ে এসেছিলাম। তো সে তখন থেকে আমি রেখেছিলাম যে পুজোর সময় যদি আমি ছেলেদের দিই, আমি নিজে কিনতে পারবো না, কারণ আমার রোজগারটা তো আমি ভালো করে বুঝি, তো একসাথে এতটা কেনাকাটা হয় না, তাই সে কারণে আমি এটা আগে নিয়ে এসেছিলাম, তখন থেকেই রেখেছিলাম। তো এটা পুজোতে হয়ে গেল আমার, আর ছেলেদেরগুলো নিয়ে নিলাম, ব্যাস আমার পুজোর কেনাকাটা এটা। আর জুতো টুতো আমরা কোনো বছর একসাথে জুতো প্যান্ট এইসব কিছু নিই না, ছেলেরা নিজের থেকে ওদের ওদের জুতো ওরা নিয়েছে, বাস এই ওরা ভালোভাবে সেজে গুজে গেলেই আমার হবে, ঠিক আছে। চলো এই হলো আমার কেনাকাটা। বাই, সবাই ভালো থেকো, আনন্দ করো, পুজোতে ঘোরাঘুরি করো, সুস্থ থেকো।